আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। এটি হচ্ছে একজন আসলে প্রান্তিক খামারিদের স্বপ্ন যেগুলো থাকে যে আসলে ওনারা এরকম একটি গাভী লালন পালন করবে, এটা থেকে দুধ নেবে, নিজে খাবে, নিজের পরিবারকে সুস্থ রাখবে, ভালো রাখবে, এখান থেকে কিছু দুধ বিক্রি করবে। এর পাশাপাশি যখন খামারির স্বপ্নগুলো আসলে সত্যি অন্যের ধারে চলে যায়, এই দুটি গরু বিক্রি করে ফেলেছে একজন প্রান্তিক খামারি, মানে আসলে ওনার কিছু ফ্যামিলির টাকার জন্য। সত্যি অনেক কষ্ট হয় এবং ওনাকে আসলে খুবই কান্নায় ভেঙে পড়ে। তো আসলে সবাই ওনার জন্য দোয়া করবেন। আর আমরা একটা একটা করে সবগুলো গাভী আপনাদেরকে দেখাবো। এটি হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান। এটা দুধের রেকর্ড হচ্ছে 7 থেকে 8 লিটার। এটা মানে যদি আপনি পর্যাপ্ত পরিমাণ খাবার দিতে পারেন, তাহলে গরুটি 9 থেকে 10 লিটার পর্যন্ত আপনি দুধ নিতে পারবেন। আর এটার আমরা বাচ্চাটাও আপনাকে দেখাবো এবং এটা সত্যি অসাধারণ এবং কোয়ালিটি সম্পূর্ণ একটি গবাদি পশু এবং এটা গাভীটি সত্যি মানে অনেক সুন্দর এবং এই গরুটি যেমন সুটাম দেহের একটি গরু, অসাধারণ এই গরুটি। এই গরুটির বাচ্চা হচ্ছে এই যে এটা, এটাও হলস্টাইন ফ্রিজিয়ান, 69 নম্বর বুলের একটি বাচ্চা। এটা বয়স মাত্র আজকে 7 দিন। সত্যি অসাধারণ এবং ওনার জন্য দোয়া করবেন যিনি নিচ্ছে ওনার জন্য, এটার জন্য উনি ভালো একটি কিছু করতে পারে এই গরুটি নিয়ে। তো সত্যি আমরা মানে খুবই ওনার খামারের যে মন মানসিকতা খুবই খারাপ হয়ে গেছে উনি এই গাভীটি বিক্রি করে। আসলে কি করব, ওনার নিজের ফ্যামিলির চাহিদা এবং নিজেকে ভালো রাখার জন্য, ফ্যামিলি ভালো রাখার জন্য কিছু টাকার প্রয়োজন, সেজন্য উনি এই গরুটিকু মানে বাচ্চা সহ তিনি বিক্রি করে দিয়েছে। তা এখন আসলে আমরা যারা বিভিন্নভাবে গরু লালন পালন করে থাকি, গরুকে পর্যাপ্ত পরিমাণ বাচ্চাকে আপনি দুধ খাওয়াবেন। এবং এই আরেকটি বাচ্চা, এটি হচ্ছে আমার হাতের কৃত্রিম প্রজনন করা বাচ্চা। এটা বর্তমান বয়স হচ্ছে 2 মাস 15 দিন। সত্যি আমরা এটাও হলস্টাইন ফ্রিজিয়ানের ভিতরে, এটা হচ্ছে 78 নম্বর বুলের একটি বাচ্চা। তো আমরা আসলে যারা লালন পালন করি এবং কৃত্রিম প্রজনন করাতে চাই, আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমি এরকম আপনাদেরকে কোয়ালিটি সম্পন্ন এবং 100%-এর বাচ্চা, ভালো ভালো বাচ্চা দেওয়ার চেষ্টা করব। তো আসলে আমরা এসি অ্যানিমাল জেনেটিক্সের এই বাচ্চাগুলো খুবই মানে রুষ্টপুষ্ট হয় এবং এটুকু আসলে আমরা অত্যন্ত মানে চমৎকার এই বাচ্চাটি, যেমন উঁচা লম্বা এবং এটার পায়ের ইয়াগুলো অনেক ভালো। আর এই যে আরেকটি মানে গাভী বের করতেছে, এটার বাচ্চাই আমি একটু আগে যে বাচ্চাটি দেখাইছিলাম, এই বাচ্চাটি হচ্ছে এই যে এই গাভীটার। এই গাভীটা এখন সকাল বিকাল আপনার 15 লিটার উপরে দুধ দিচ্ছে। তো আসলে আমরা গরুকে পর্যাপ্ত পরিমাণ আপনি কাঁচা ঘাস, এরপরে দিয়ে আপনি খড়, এরপরে দিয়ে দানাদার, এগুলা মানে দেওয়ার চেষ্টা করবেন যারা মানে বিশেষ করে গাভী দুধ নিচ্ছে।